দুনিয়া সাত মিটানের জায়গা না তিন মিনিটের গানে না, হার কোনো যুবক সারা ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা যায় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বৎসর চল্লিশ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলা কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখেছে ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকেই দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো তোলে তোমাকে আমাকে দাউদ আলস্তামের आवाज দাও তবে সাউতা দাউদ কেমন आवाज দাউদ আলস্তাম যখন যাবুর পড়ছেন তমা ইলতি জিবর পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন তমা ইলতি আসজার ঘাস পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত অকাফাতি তা এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমে যেত ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা এই শরীর থাকবে না সিতুনা জেরা নালা তাউলি আদম একশো ফিট লম্বা আদম আলা ইসলামের সাথ হাসিনাটা চড়া হবে আলা হোসন ইউসুফ ইউসুফ আলাহ ইসলামের মতো রূপ আলা সাউথি দাউদ দাউদ আল্লাহ ইসলামের মতো গলার আওয়াজ আল্লাহ মিলাদ ইসা ইসা মতো বয়স আলা কৌতী মুসা মুসা আলাই মতো শক্তি আল্লাহ খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলাখ সবার দিলের ভিতরে সেট করা হবে কৌয়ত রাজুল একশো পুরুষের যৌবন শক্তি চুরদুন মুরদুন মুখ দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে মালা ভালো থাকবে একটু বাবো কেমন হবে আমাদের মা একশো বিশ ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট হবে একশো বিশ ফিট কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তা আল্লাহ রসুল বলছে তাহমিলু হাল খাদামাত খাদেমরা চুলের বেনি উঠায় স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়র পোশাকের জন্য বাবু